আপনারা শুনছেন Countless Tales, গল্প যেখানে অল্প নয়।
Countless টেলসের নিবেদনে আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা দশ নম্বর বাড়ীর রহস্য। বাংলা সাহিত্যের দরবারে হাস্যরসাত্মক গল্প আমাদের সব বয়সের পাঠকদের জন্য তিনি উপহার দিয়েছেন প্রচুর। ওর শ্রেষ্ঠ কালজয়ী চরিত্র হর্ষবর্ধন গোবর্ধনের কাণ্ড কারখানা আমাদের খুব প্রিয়। ওরই লেখা একটি মজাদার ভূতের গল্প শোনাবো আজ আমরা। তাহলে আর দেরি না করে শুনে ফেলুন আজকের গল্প, শিবরাম চক্রবর্তীর লেখা দশ নম্বর বাড়ীর রহস্য।
দিব্যি একটা খালি বাড়ি পেয়ে গেলাম আলিপুরে। হার্ট ট্রাভেলের জন্য ডাক্তার বলেছিল হাওয়া বদলাতে। বলল,
কলকাতা ছেড়ে কোথাও ঘুরে এসো গে, বুঝলে? দিন কতক যদি বাঁচতে চাও তবেই, আর যদি না বাঁচতে চাও আমাকে এখনই বলে দাও, আমারও সময় বাঁচে, তোমারও।
এখন বাঁচতে কে না চায় বলুন, কাজেই ছাড়তে হলো কলকাতা, চলে এলাম আলিপুরে। এখন তোমরাও যদি হাওয়া বদলাতে চাও তো চলে যাও আলিপুর। ঘন্টায় ঘন্টায় হাওয়া বদল হচ্ছে এখানে, এমনকি মিনিটে মিনিটেও বলা যায়। আর তার রেকর্ড থেকে যাচ্ছে রীতিমতো। আসলে আবহাওয়া অফিসটা এখানেই কিনা। এখানে এসে উঠেছি আজ সকালেই, বিনি আর আমি। আমার উপর দায় হাওয়া বদলের, আর বিনির দায় খাওয়া বদলের। ঘন্টায় ঘন্টায় সে আমাকে খাওয়াবে পুষ্টিকর তুষ্টিকর যত রকমের খাবার আছে। খাওয়াবার ভার তার উপর, আর সেই ভারই বইবেও। আর খাদ্যের ভার যা কিছু আছে সব বোঝা সইতে হবে আমায়। হয়তো একটু কষ্ট করেই এই রকমের বোঝা পড়া। তা মশাই কে না জানে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। এখানে অবশ্য ব্যাপারটা উল্টো, অর্থাৎ কেষ্টকে কাছে না পাবার জন্যই এই কষ্ট করা। আসলে কেষ্টপ্রাপ্তির পথে বাধা সৃষ্টির জন্যই না এই খাদ্যবৃষ্টি। তা হোক, যতই কষ্টদায় হোক, কেষ্ট আর খাদ্যের মধ্যে বাছ বিচার করতে হলে খাদ্যকেই আমি বেছে নেব অম্লান বদনে। এমনকি সে রান্না যদি শ্রীমতী বিনির হয় তাহলেও।
এখানে পৌঁছে এক ঘন্টাও হয়নি আমার, ইতিমধ্যেই আসরে খাদ্য এসে হাজির। এক বাটি দুধ আর একখানা খাম বিনি আমার টেবিলে এনে রাখলে।
তোমার চিঠি দাদা, আর এই নাও দুধটা খেয়ে ফেলো দেখি।
আমি আগে চিঠিখানা দেখি, এখনো তো কাউকে এখানকার ঠিকানা জানাইনি। আসতে না আসতেই তবে চিঠি আসে কি করে? কিন্তু না, সত্যি তো এই ঠিকানারই চিঠি বটে। ওই তো লেখাই রয়েছে আনভেলপের ওপরে, দশ নম্বর আলিপুর টেরেস। কিন্তু এর মধ্যেই আলিপুরে আমাদের ট্রেস পেল কি করে আমাদের শত্রুমিত্ররা? খাম খুলতে খুলতে কেমন একটা চকচকে আওয়াজ পেলাম। খামটা চকচকেই বটে, কিন্তু তা বলে যতই চাকচিক্য থাক তার থেকে কেউ চকচক শব্দ আশা করে না, এবং তা বরদাস্তও করা যায় না কখনোই। খামটামের আবার এত অহংকার কিসের?
শ্রীযুক্ত নতুন প্রতিবেশী সমীপেষু,
জুৎসই ভনিতা দেখেই চট করে চিঠির শেষে চোখ বোলাতে গেলাম। কোন মহান্তনের লেখা সেটাই দেখা যাক। কিন্তু নাম ধাম তো নেই কারো, স্রেফ একখানা চিঠি। প্রতিবেশীর প্রতি বেশি রকমের ভালোবাসা থাকে না সকলে, থাকবার কথাও নয় তা মানি, কিন্তু তা বলে সে আসতে না আসতেই তার প্রতি এইরূপ বেনামা ছুঁড়ে মারা, এই বা কিরকমের ভদ্রতা? হ্যাঁ,
শ্রীযুক্ত নতুন প্রতিবেশী সমীপেষু, সবিনয় নিবেদন। মহাশয়, আপনি আমাদের নতুন প্রতিবেশী।
জানি মশাই জানি, কিন্তু দুঃসংবাদ অমন বারবার বেশি বেশি করে মনে করিয়ে দেবার কি মানে বলুন তো? চান কি যে এখান থেকেই আমরা উঠে যাই? চিঠিখানা রেখে দুধ খেতে যাই। বাটিটা হাতে নিয়েই দেখি বাটি ফাঁকা, অজান্তেই কখন খেয়ে বসে আছি। যাক, বাঁচা গেল। দুধের মতো একটা অখাদ্য যে অন্যজনে খেতে পেরেছে সেটাই আমার সৌভাগ্য। কিন্তু যার বোন আছে, মানে বিনির মতো বোন আছে, তার আর সৌভাগ্য। তার ইচ্ছে হয় বনবাসে যেতে। দেখতে না দেখতেই আরেকটি বাটি দুধ এসে হাজির, আর সাথে এক প্লেট হালুয়া। আরে এই তো খেলাম রে, আবার এক্ষুনি। আমি আপত্তি করি, এই ঘন ঘন পথ্যি করলে কি মানুষ বাঁচে? বিশেষ করে হার্ট যাদের খুব উইক, তাতে হার্ট ট্রাবলস যদিও বা সারে, শেষটায় হয়তো পেটের ট্রাবলেই সে মারা যায়।
কিন্তু ডাক্তার বলেছে না তোমায় ঘন্টায় ঘন্টায় খাওয়াতে।
তোর এর মধ্যেই এক ঘন্টা হয়ে গেল। তাক লাগে আমার। আলিপুরে আবহাওয়া মিনিটে মিনিটে বদলায় বলে শুনেছি, কিন্তু তা বলে ঘন্টারাও মিনিটের মতো বদলাতে পারে? তাদের বদলাতে তো পাক্কা ষাট মিনিট লাগে, যেমন লাগতো কলকাতায়। এ ভারী অনাচার।
অবশ্যই সময়তত্ত্বে আমি বিশেষজ্ঞ নই, ঘড়ি দর্শনেও পোক্ত নই তেমন, তা ঠিক, কিন্তু তাহলেও আমার ক্ষুদ্র বুদ্ধির যদ্দূর ধারণা, এক এক্সামিনেশনের হল ছাড়া আর তো কোথাও পনেরো মিনিটে ঘন্টা কাবার হয় না। তবে কিনা এখানেও তো আমি একটা পরীক্ষার সম্মুখীন, জীবন মরণের পরীক্ষা। আর সেই জন্যেই যদি সেই জন্যেই আমি বিনির কাছে জানতে চাই। বিনির জবাবে যা পাওয়া গেল তা হচ্ছে এই।
দেখো দাদা, ডাক্তারের উপদেশ যদি অক্ষরে অক্ষরে পালন করতে হয় তাহলে দিনে রাতে চব্বিশ বার খাওয়াতে হয় তোমায়।
কিন্তু দুঃখের বিষয়, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টাই নাকি আমি নাক ডাকাই। আর নাক থেকে হলে, নাক থেকে নয়, ঘুম থেকে, আমি আবার ভুল শুধরে দিই। যাক, সেই নাকামো থেকে তুলে আমাকে কিছু গেলানোর মতো দুঃসাধ্য কাজ আর দুটি নেই, আর তা নাকি ওর কম্ম না। আর তাছাড়া রাত বিরেতে সেও তো একটু ঘুমোতে চায়, ঘুম পেলেই সে ঘুমিয়ে পড়ে, আমিও। আর তাছাড়া আমার মতো অতটা না হলেও ঘুমোতে সে একটু ভালোই বাসে। এখন তার ঘুমোনের সময় আমাকে তোলেই বা কে, আর খাওয়াই বা কে? এইসব ভেবে চিনতে সে ঠিক করেছে, যতক্ষণ আমি জেগে থাকি তার মধ্যেই উঠে পড়ে যেমন করে হোক বার চব্বিশেক আমাকে খাইয়ে দেবে। হাল ছেড়ে দিয়ে আমি বলি, আর কি, খাইয়ে যাও, পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে সাথে। দুধের বাটিটা রেখে হালুয়ার প্লেটটা হাতে নিই, চামচে করে মুখে তুলে একটু চাখি। চাখতে চাখতে আবার শুনি সেই চকচকানো ধ্বনি। আমার খারাপ লাগে এবার। এই কালো ভূতের মতো হালুয়া, কোনো চাকচিক্য নেই যার, মুখে তুলতে না তুলতেই এও যদি চকচকে আওয়াজ ছাড়ে তো গা জ্বালা না করে পারে না। এমন বিচ্ছিরি হালুয়ার মুখে এমন চোকা চোকা বুলি বড্ডই বাড়াবাড়ি, নিতান্তই আদিক্ষেতা। কিন্তু না, প্লেটে তো নয়, দুধের বাটিতেই সেই চক্কার। টেবিলের ওপরে শুধু সেই বাটিটা, তার সীমানায় কেউ নেই, এক সীমান্তে কেবল আমি। আর সেই বাটির সম্মুখেই অদ্ভুত উক্ত আওয়াজ চকচক করে যেন কেউ দুগ্ধ পান করছে। হকচকানো ব্যাপার। বেশ করে রোগড়ে খালি চোখে তাকালাম ভালো করে। টেবিলে শুধু সেই দুধের বাটিটা, কেউ নেই, কিছুই নেই তার কাছাকাছি, খালি সেই বাটিটা। দেখতে না দেখতেই বাটিটা খালি হয়ে গেল। অবাক কাণ্ড! বুক জর্জর করতে লাগল, হার্ট ট্রাভেল বাড়তে লাগলো নিজের থেকেই। হ্যাঁ, এ আবার কি গো? সামনে এবার কোন চক্রবর্তী, কোন চক্রান্ত কর্তা? তখনই মনে পড়ল ব্যাপারটা খুব অশ্রুতপূর্ব না, একটু আগেই তো এমন চকচক্কার যেন আরেকবার শুনেছি।
আগের বাটিটাও তাহলে এমনি নিজ গুণেই? তবে কি আমি নিজে ফাঁকা করিনি সেটাকে? বিনি, বিনি, এই বিনি! আমার আর্তনাদ ফোটে। আমার চিৎকারে বিনি ছুটে আসে।
কি হয়েছে, কি হয়েছে দাদা?
কি কি আবার হবে, ওই দেখ।
আমি দেখাই, অদৃশ্য কিন্তু অশ্রিত মনকে দেখাতে যাই, কিন্তু দেখাতে গিয়ে অন্য দৃশ্য দেয় এবার। ঘরের কোণে কতগুলি অগ্নিশলাকা ছুটোছুটি করছে দেখতে পাই।
উমা, এ কি
বিনি গালে হাত দেয়, সেও অবাক, আর আমি আমি তো হতবাক তার আগেই। খানিক বাদে ওর কথার জবাব দিতে গিয়ে নিজের গোঙানি আমার কানে আসে।
ভুতুড়ে বাড়ি নাকি দাদা?
কে জানে দিদি, বলতে গেছি এই কথাটাই, কিন্তু সমস্ত বাক্যটা প্লুতস্বর হয়ে বেরিয়ে আসে এক কথায়। আমি বলতে থাকি আপ্লুত হয়ে।
তোমার কোঁয়ার তুমি থামাও তো।
বলেই বিনি এক জ্বালা ঠান্ডা জল এনে আমার মাথার উপর ঢেলে দেয়। এইসব কাণ্ডেই ভড়কে গিয়ে কিনা কে জানে জ্বলন্ত ফলকগুলি ঘরময় হুটোপাটি লাগিয়ে দেয়। ততক্ষণে আমার সম্বিত ফিরে এসেছে।
বল বলতে কি বলনি বলতে আমাদের বাড়িতে তুই ছিলি একমাত্র, একমাত্রই বল আর একমাত্রাই বল। কিন্তু এখন দেখা যাচ্ছে এ বাড়িতে তোর প্রতিদ্বন্দ্বিনী আছে, অনেক আছে। মানে এটা ভুতুড়ে বাড়ি নয়, ওই বহ্নি শিখারা কখনোই ভূত হতে পারে না, ওরা পেতনি।
ঘুরিয়ে ফিরিয়ে পেতনি বলা হচ্ছে আমায় বটে? বুঝতে পারছি এখনো তোমার জ্ঞান সঞ্চার হয়নি ঠিক মতন। দাঁড়াও।
বলে সে আর এক বালতি জল আনতে যায়, ভালো করে আমার চৈতন্য সম্পাদনের মতলবেই। যাবার মুখেই অযাচিত কার লেজে যেন পা পড়ে যায় ওর, আর সে বলে চেঁচিয়ে ওঠে। মাগো বলে এক লাফে চার পা পিছিয়ে আসে বিনি, আর ওই চার নম্বর পা ফেলতেই আমার ঘাড়ের উপর এসে পড়ে। জীবটি অদৃশ্য হলে কি হবে, তার আওয়াজ বেশ সুশ্রাব্য, সুখশ্রাব্যই। আর বিনির পায়ে তার আঁচড়ানি একেবারেই অদৃশ্য নয়, সুদৃশ্যই বলতে হয়। তারপর আয়োডিন লাগাবার পর সেই পায়ের বাহার যা খোলে দেখবার মতোই।
আড়ালেই ছিল দাদা, বিড়ালের ভূত।
বিনি বলে, হুম, এ ভুতুড়ে বেড়াল। আমি তার ভ্রম সংশোধন করি।
মা গো, বিড়াল মরে ভূত হয় এ তো জানতুম না।
সাত জন্মে আচরিত আয়োডিন চর্চিত শ্রীচরণে সে হাত বোলায়।
আবার মরে ভূত হবার পরেও এরকম জলজ্যান্ত বেঁচে থাকে তা কে জানতো?
এই শোন, বেড়ালের ভূত মানুষের কোনো ক্ষতি করে না, করতে পারে না। বরং ভেবে দেখলে আমি ভেবে দেখি মানুষের উপকারেই লাগে, কি তাই না? মনে কর তুই যেমন ঘন্টায় চার চার বার করে আমায় দুধ গেলাবার জন্য কোমর বেঁধেছিস, তাতে ওই ভুতুড়ে বেড়ালটা এখানে না থাকলে আমার কি দশা হতো বলতো? আমি কি বাঁচতাম? ওর সাহায্য না পেলে কি?
তোমার আদরের বিড়াল নিয়ে তুমি থাকো, আমার বোনার কাজটা ফেলে এসছি।
এবার আবার আমি সেই চিঠিখানা নিয়ে পড়ি।
মহাশয়, আপনি আমাদের নতুন প্রতিবেশী। ওই দশ নম্বর বাড়ীর রহস্য হয়তো আপনার জানা নেই, সেই জন্যই আপনাকে সমস্তটা জানাবার প্রয়োজন বোধ করছি। হ্যাঁ, খুলেই বলি সব। যে বাড়িতে আপনারা এসে উঠেছেন, বছর দুই আগে আমরাই সেখানে থাকতাম। কিন্তু যে কারণে ওই বাড়ি, অমন চমৎকার বাড়ি আমাদের ছাড়তে হলো, সেই কথাই বলছি। মাঝের যে ঘরটায় এখন আপনি এসে আছেন, ওইটাই আমার শোবার ঘর আর তার ল্যাবরেটরি। আমার কাকা একজন পাশ করা বৈজ্ঞানিক, নাম করলেই টের পাবেন বলে এর বেশি আর জানালাম না। ওই ল্যাবরেটরিতে বসে তিনি নানা রকমের গবেষণা করতেন, নানান পরীক্ষা নিরীক্ষা চলত তার ওখানেই। এমনি করতে করতে হঠাৎ একদিন তিনি অদৃশ্য হওয়ার উপায় আবিষ্কার করে বসলেন। পরীক্ষায় লাগানোর কাজে তিনি কতগুলো বিলিতি ইঁদুর আনিয়েছিলেন। ইঁদুরগুলো সাহেবদের মতোই সাদা। সেই শ্বেতকায়দের নিয়েই তার যত পরীক্ষা চলত। সেদিনের কথা এখনো আমার স্মরণে আছে। হাঁকাহাঁকি করে তিনি ডাকতে লাগলেন সবাইকে। সবাই আমরা ছুটে গেলাম তার গবেষণা ঘরে। তিনি বললেন, সবাই আমরা চোখ প্যাট প্যাট করে তাকালাম, না, দেখবার কিছু নেই কোথাও, কিছুই নেই
এই দেখ কি হয়েছে দেখ
বলে তার সাহেবী ইঁদুরের খাঁচাটা দেখালেন। দেখলাম যেই খাঁচাটায় তার ইঁদুর সাহেবরা থাকত সেটা বিলকুল ফাঁকা। কোথায় গেল ইঁদুরগুলো জিজ্ঞেস করলাম আমরা।
আছে রে, ওইখানেই আছে, ওর মধ্যেই রয়েছে, <laughs> অদৃশ্য হয়েই রয়েছে সবাই।
গর্বের হাসি হাসলেন কাকা।
আমার কাকা ভারী চালাক লোক। অদৃশ্য হয়ে যাবার পর পাছে ভগবানের মতোই তাদের অস্তিত্বে কেউ অবিশ্বাস করে, সেই জন্যেই আগে থেকেই তাদের গায়ে জল জলে কোনো জিনিস লাগিয়ে দিয়েছিলেন। আমরা অবাক হয়ে দেখলুম, সত্যিই তো কতগুলো উজ্জ্বল আলোকবিন্দু খাঁচার ভিতর ঝলমল করছে, জাজল্যমান একপাল জোনাকি যেন তিড়িং তিড়িং করছে। আমরা সবাই খাঁচার চারিধার ঘিরে দাঁড়ালাম। আমাদের দেখে সেই আলোর কণাগুলো এমন লাফঝাঁপ লাগালো যে বলার কথা নয়। সেই উত্তেজনার মুহূর্তে আমাদেরই একজন খাঁচার দরজা খুলে দিল। কি মজা হয় সেটা দেখবার জন্য। ব্যাস, তারপর আর দেখতে হলো না। দেখতে না দেখতে জ্বলন্ত ফোঁটাগুলো বেরিয়ে পড়ল খাঁচা থেকে, একেবারে ছিটকে পড়ল চারিধারে, ছুটোছুটি লাগিয়ে দিল ঘরময়। কাকা অমনি আমাদের তার ঘর থেকে বার করে দিয়ে খিল এঁটে দিলেন। তিনি খুব চটে গিয়েছিলেন আমাদের এই কাণ্ডে, এই অবৈজ্ঞানিক মনোবৃত্তিতে, তা বলাই বাহুল্য। তারপর কি হলো শুনুন। তার দিন কতক বাদে যখন সেই অদৃশ্য ইঁদুরের কথা আমরা ভুলে গেছি, কাকার আবিষ্কারের কাহিনী আর আমাদের মনে নেই, তখন খেতে বসেছি আমরা সবাই ওই গোল ঘরটায়। কাকিমা পরিবেশন করছেন। এমন সময় কাকিমার আদরের মেনি বিড়ালটা বেরিয়ে ফিরল বাইরে থেকে, এসে জমল আমাদের পাতের গোড়ায়। বসে খালি সে মুখ মুছতে লাগলো নিজের। মুখের ভাব ভারী হাসি খুশি। কোথাও থেকে তিনি যে বেশ কিছু সাঁটিয়ে এসেছেন তা বুঝতে পারা শক্ত নয়। তারপর কি বলবো মশাই, বসেছিল বিড়ালটা আমাদের সবার চোখের সামনেই। চোখের ওপরেই সেটা কেমন ছায়ার মতো ঘোলাটে হয়ে যেতে লাগলো। দেখতে দেখতে সেই ছায়ামূর্তি ঝাপসা হয়ে মিলিয়ে গেল একেবারে। দেবতারা যেমন অন্তর্হিত হন, ঠিক সেই মতন। আমরা খাওয়া দাওয়া ছেড়ে লাফিয়ে উঠলাম একেবারে। কাকাবাবু খেয়ে দিয়ে ঝিমুচ্ছিলেন তার বেতের চেয়ারে। আমরা ছুটে গিয়ে ঘটনাটা তাকে জানালাম তার ঘুম টুম ভাঙিয়ে। কিন্তু বিশদ করে সব বোঝার আগেই তিনি লাফিয়ে উঠেছেন একেবারে। তার সযত্ন সমুজ্জ্বল লাঙলের কতখানি কোনো অদৃশ্য জীবের তাড়নায় তার কোলে এসে আশ্রয় নিয়েছিল আচমকা। তিনি তাদের ছুঁড়ে ফেলে দিয়ে টেবিলের উপরে উঠে দাঁড়ালেন এক লাফে।
কাকিমার বেজায় আদরের ছিল বিড়ালটা। তার অন্তর্ধানে তার প্রাণে কিরকম ব্যথা লেগেছিল অনুমান করতে পারবেন। নামজাদা বিজ্ঞানীর বউ হলে কি হবে, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি যাকে বলে তা তার আদপে ছিল না। বেড়ালের তিরোধানে মর্মাহত হয়ে কাকাবাবুকেই তার জন্য দায়ী করে তার সঙ্গে তিনি কথাবার্তা বন্ধ করে দিলেন। কিন্তু বৈজ্ঞানিক ছিলেন না বলেই কাকিমার বুদ্ধি ছিল একটু বেশি। একদিন তিনি করলেন কি, একটা বড় জামবাটিতে দুধ ভর্তি করে রেখে দিলেন ঘরের মেঝে, আর আমাদের সবাইকে বলে দিলেন ম্যাও ম্যাও করে বেশ মৌজ করে গলা সাধতে। তা আমরা সাধ্য মতো সুর করছি, আমাদের সাধা সাধিতে কিনা বলা যায় না। দেখলাম বাটির দুধ কমে আসছে, কমতে শুরু করেছে ক্রমেই। আমাদের সুরধুনি নামতে না নামতেই বেড়ালটা তার অদৃশ্য গোঁফ চুবিয়েছে দুধ পাথারে। দুধের সেই কমতির মুখে কাকিমা করলেন কি, সুকৌশলে তার পুষিকে পাকড়ে ফেললেন একেবারে। তাকে ধরে তার গলায় একটি লাল রঙের রুমাল বেঁধে দিলেন কায়দা করে। তারপর থেকেই যত অদ্ভুত কাণ্ড আরম্ভ হলো আমাদের বাড়িতে, নিত্য নতুন মজা। কোথাও কিছু নেই, বাড়িময় একটা লাল রুমাল ঘুরঘুর করছে, লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছে চারিধারে। কখনো বা দেখা যাচ্ছে কতগুলো অগ্নিবিন্দু হন্তদন্ত হয়ে ছুটছে আর তাদের পিছু পিছু তাড়া করে চলেছে উদ্যত এক লাল ঝান্ডা। যাক, দেখতে দেখতে সব আমাদের গা সওয়া হয়ে গেল। তারপরে এলো আর এক উৎপাত। তার কিছুদিন পরেই মনে হলো অগ্নিপুচ্ছদের সংখ্যা ক্রমশ যেন বেড়েই চলেছে। এদিকে পুষির বংশবৃদ্ধিরও খবর পেলাম আমরা। প্রচুর কচি গলায় মেশানো মিঠে আওয়াজেই তা জানা গেল। চারধার থেকেই অদৃশ্য কণ্ঠের অবিশ্রান্ত মিউ মিউ শুনে আর অফুরন্ত আলোর ঝিলমিল দেখে সবাই আমরা কেমন মিইয়ে গেলাম। এমনকি আমাদের বৈজ্ঞানিক কাকাবাবু। কুরুবংশ আর পাণ্ডুবংশ দুই পক্ষেই বাড়তে লাগলো মা ষষ্ঠীর আশীর্বাদে। আর সেই কুরুক্ষেত্রের মধ্যে বাস করা আমাদের নিতান্তই কঠিন হয়ে উঠল। আমরা পাত্তাড়ি গুটোতে বাধ্য হলাম। তারপর এখন সেই থেকে ও বাড়ি খালি পড়েছিল একদিন। আপনারা এসেছেন, যাই হোক, আপনারা যেন ঘাবড়াবেন না। যদি আপনারা আনাচে কানাচে অগ্নিশিখাদের নড়ে চড়ে বেড়াতে দেখেন, যদি কখনো বা হঠাৎ আলোর ঝলকানি দেখতে পান বা কোনো অলক্ষিত নখরের লক্ষ্য হন, জানবেন সেটা বিজ্ঞানের জয়স্তম্ভ, আমাদের কাকাবাবুর দান, তার সৃষ্টির আনন্দ, বৈজ্ঞানিক খুশি, আর আর ওই কাকিমার পুষির বংশ বিস্তার। তার জন্য ভয় পাবেন না যেন, অদ্ভুত হলেও ভূত নয় সব, বিড়ালের ভূত টুত না, শুধু সেই একটি বিড়ালই বেড়ে বেড়ে এখন প্রভূত হয়েছে, এই মাত্র। প্রতি নমস্কার নিন। ইতি আপনাদেরই এক অদূর প্রতিবেশী। পুনশ্চ মাছ আর দুধের পাত্র সব সময় ঢাকা দিয়ে রাখতে যেন ভুলবেন না।
চিঠিখানা হাতে নিয়ে বিনির ঘরে যাই। এ বাড়ির ওখানকার বাড়াবাড়ির সব রস, সমস্ত রহস্য আবিষ্কার করতে চাই তার কাছে। গিয়ে দেখি বিনি দেবী বেতের চেয়ারে বসে বেতসের মতোই কাঁপছেন। তার দু চোখ ভয়ে বিস্ফারিত, আর তার আধ বোনা ব্লাউজখানা পড়ে আছে এক ধারে একান্ত অবহেলায়, এবং তার উলের গুলতি নিয়ে সাত দিক থেকে সাতটি অদৃশ্য খেলোয়াড় ফুটবল খেলতে লেগেছে দেখলাম। তারপর আর রহস্য বিস্তার করেও কোনো ফল হল না, বিজ্ঞানের মহিমা ফলাও করেও নয়। বিনি সেই দিনই সেই দণ্ডেই আমাকে নিয়ে চলে এলো এইখানে। তো চলে এলাম আমাদের পুরনো বাড়িতে, মানে আমার পুরনো হার্ট ট্রাভেলে। বিনিকে সে কথা বলতেই সে শুধু একটা কথাই বলল।
হ্যাঁ, মানি এটা বিজ্ঞানের যুগ, কিন্তু তা সেই বিজ্ঞানের সব দান আমাদের মাথা পেতে নিতে হবে, এমনকি তা অ্যাটম বোমা হলেও। বৈজ্ঞানিক আবিষ্কার ভালো, খুবই ভালো, কিন্তু তার কাছাকাছি বসবাস করা মোটেই ভালো নয়।
শুনলেন শিবরাম চক্রবর্তীর লেখা গল্প দশ নম্বর বাড়ীর রহস্য। গল্পকথক ছিল শঙ্খ, বিনির চরিত্রে সুরুচি, প্রতিবেশী চিঠি প্রেরকের চরিত্রে কৌশিক, সূত্রধার আমি সায়নী, ডাক্তার ও অন্যান্য চরিত্রে শঙ্খ, প্রচার অলঙ্করণে রৌনক, শব্দগ্রহণ ও আবহ সৃষ্টিতে সুশ্রী, উপস্থাপনায় টিম Countless Tales.
আজকের উপস্থাপনা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্ট করে, আর আমাদের উৎসাহিত করতে অবশ্যই গল্পগুলো সবার সঙ্গে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো চলি, পরের সপ্তাহেই আসছে আরও একটি নতুন গল্প। ততক্ষণে সঙ্গে থাকো আর শুনতে থাকো Countless Tales, গল্প যেখানে অল্প নয়।